Hello everyone, welcome to my channel Elomelotales. সবাইকে জানাই শুভ মহাশিবরাত্রি। সবাই সাথে থেকো এটা দেখার জন্য যে আজকে এই মহাশিবরাত্রির দিনটি আমি কিভাবে কাটালাম।
সো বাবা আর আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা শিব মন্দিরে। অ্যাকচুয়ালি প্ল্যান ছিল না শিব মন্দিরে যাওয়ার, কারণ কাল রাত থেকে আমার শরীরটা খুব খারাপ। হঠাৎ করে জানি না কেন ঠান্ডা লাগে গলা ব্যথা হয়ে গেছে। বাট উপোস যখন করেছি ভাবলাম যে না, এখন যাওয়া যাক। তো চলো দেখাই কোথায় যাচ্ছি।
তো আমাদের বেরোতে বেরোতে প্রায় দুপুর হয়ে গেছে, আর আমি সকালে একবার শিব ঠাকুরকে জল দিয়ে দিয়েছি বাড়িতেই। তিনবার জল ঢালতে হয়, ভাবলাম একবার এসে মন্দিরের ভিতরেও যদি জলটা দিতে পারি, যদি ভিড় না হয় তাহলেই ঢুকবো, কারণ সোনাকে তো মার কাছে রেখে এসেছি। ওদিকে একটা আবার চিন্তা, বেশি টাইম হয়ে গেলে ও একটু কান্নাকাটি করতে পারে। তো চলো এখন মন্দিরটির ভিতরে যাই আর দেখি যে কেমন ভিড়। এখন আমরা চলে এসেছি কিন্তু নগাঁওর আমলাপট্টির শিবস্থান মন্দিরে। এই মন্দিরটি অনেক পুরনো, আর ছোটকাল থেকে আমি এখানে আসতাম, কারণ এখানে শিবরাত্রির সময় না খুব সুন্দর করে মেলা হতো। এখন তো তেমন কিছুই হয় না, আগে বেশ বড় করে মেলা হতো। আর এখানে অনেক সাধুরা আসতেন এবং ওদের গলাতে দেখতাম বিশাল বড় বড় আকৃতির সাপ পেঁচানো থাকতো। ওইটাই আমার ছিল মেইন অ্যাট্রাকশন দেখার। ওটা দেখার জন্যই বাবাকে বলতাম যে শিবরাত্রির দিন এই জায়গাটাতে কিন্তু আসবোই, এই মেলা দেখতে আর ওই সাধু বাবাগুলোকে দেখতে। আমার খুব ইন্টারেস্ট লাগতো দেখতে।
তো চলো এবার আমি ভিতরে যাই। আমি ভিতরে যাচ্ছি, তোমরা যাবে না? তোমরাও আসো আমার সাথে।
আমাদের এখানে শিবরাত্রি হোক বা যেই কোনো পুজো হোক, প্রতিটি মন্দিরে এখানে কিন্তু নাম কীর্তনটা হয়। আর এখন আমার খুব শুনতেও ভালো লাগে। আগে মানে এতটা ভালো লাগতো না, কিন্তু এখন যেন শুনতে খুব ভালো লাগে, স্পেশালি নলবাড়ি শিফট হওয়ার পর। কারণ ওখানে তো সব অ্যাসামিস মানুষ, তাই ওখানে নাম কীর্তন হতেই থাকে আর বেশ ভালো লাগে কিন্তু ঠাকুরের নাম শুনতে, যেই ভাষাই হোক না কেন, সে বাঙালি হোক বা অ্যাসামিস হোক, ঠাকুরের নাম শুনতে সবসময় ভালো লাগে। আমার যেন পুরনো গাছ দেখলে কি যে মনটা ভালো লাগে। এই গাছটি আমি ছোট কাল থেকে দেখে আসছি এই মন্দিরটিতে। আর দেখো ওখানে কত লোকের ভিড়, কিছু তো একটা আছে, সবাই নিচু হয়ে কি দেখছে ওখানে, চলো তো দেখি। এই জায়গাটা থেকে মন্দিরটার পুরো ভিউটা পাওয়া যাচ্ছে, কি সুন্দরই না লাগছে। ও আচ্ছা, কবুতর দেখার জন্য এখানে এত ভিড়, বাহ। আর আরে ওটা কি?
ওটা তো মনে হচ্ছে কাচের টর্টোইস রাখা। কেন বা রাখা জানি না, কে বা রেখেছে এখানে, হতে পারে ডেকোরেশনের জন্য রেখেছে। কি সুন্দর লাগছে না দেখতে, জলটা পড়ছে বৃষ্টির জলের মতো একদম টর্টোইসটার গায়ে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এ তো মাসাক্কালি কবুতর। অনেক তো কবুতরগুলোকে দেখা হলো আর স্লো মোশনে ক্লিপ নেওয়া হলো। এখন যাই মন্দিরটির ভিতরে। মন্দিরটিতে প্রচুর ভিড়। সকালে একবার শুনেছিলাম, মানে বাবা এসেছিল সকালে একবার, বলল যে তখন নাকি আরো বেশি ভিড় ছিল, এখন একটু কম। আর ওদিকে দেখো নন্দীজি শিব ঠাকুরের মন্দিরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে।
মন্দিরের অবস্থাটা একটু খারাপ হয়ে আছে আজকে। অ্যাকচুয়ালি এতগুলি লোক আজকে এখানে প্রদীপ জ্বালিয়েছে, তো এইবার তো তাও প্রদীপ অ্যালাউ করেছে ভিতরে। আমি এটা দেখে অবাক হয়ে যাচ্ছি, অন্যবার না প্রদীপ অ্যালাউই করে না, বলে প্রদীপ সব বাইরে জ্বালাতে। এবার অ্যালাউ যে করেছে। আর ওই যে ভেতরে মন্দিরটা, ওটার ভিতরে কিন্তু অ্যালাউ না। চলো আর একটু ভেতরে যাই। এখানে চারিদিকে ঘি, পায়ের নিচে আমার ঘি আর তেল।
এরপর চলে আসলাম মন্দিরের সামনের দিকটাতে। এসে দেখলাম সবাই এখানে নন্দী মহারাজের কানে কানে তাদের উইশগুলো বলছে। তো আমি ভাবলাম যে আমিও বলে দিই, কারণ পুজো দিতে মন্দিরে ঢুকিনি তো কি হয়েছে, আমি তো বাড়িতে জল ঢেলেছি আর উপোসও আছি সারাদিনের জন্য। এবার আমার পালা হলো নন্দী মহারাজকে আমার উইশেসগুলো বলা।
Any kind of puja is incomplete in our Assam without this বুট মুগু প্রসাদ। এটাতে থাকে হলো গ্রিন মুগ, আর সাথে থাকে যেটাকে আমরা বলি কালা চানা, ওই বুটটা।
এটা বেলপাত লই যাম।
উঠিছে পাই এনে দিব লাগে।
তো ফটো নেওয়া হয়ে গেল, বেয়ে বেয়ে পড়ছে। আর Mandir darshan প্রায় প্রায় হয়েই গেল।
এই মন্দিরটির সাথেই কিন্তু একটা শ্মশান আছে। তো আমরা ছোটকাল থেকে এটাকে ডেফলিঘাট শ্মশান মন্দিরই বলে থাকি। বেরোনোর সময় হঠাৎ করে চোখে পড়লো কি সুন্দর সানসেটের টাইম, আর কি সুন্দর লাগছে মন্দিরটা দেখতে এই সূর্যাস্তর সময়। আর আজকে ওই শ্মশানটা কোন দিকে আমি দিকটাই খুঁজে পাচ্ছিলাম না।
আমার পিতাশ্রী গেছেন প্রসাদ আনতে, ওই যে দেখুন আসছে পিতাশ্রী।
এটা
কি আনলা দাও
শসা।
আর কি দেখি, নারকেল তো খাওয়া মানা আমার। আচ্ছা খাই আজকে। কই দিল? ওইদিকে, এখানে যেখানে টিপ দেয় ওখানেই। তোমারও দিল টিপ, দেখি তোমার টিপটা দেখি সুন্দর করে দেখাও। ওরে বাবা রে, কি সুন্দর কি সুন্দর। চলো, চাবাইতে পারবো না তো, ওটাকে আমার দিয়ে দিও।
আমি তো চাবো তো না, আমি চাও তো না, আমি চাও তো না। না, এইটা এইটা এই এই
শশাটা কি কেন আনলা আমার জন্য?
এইটুকু এইটুকু
আনা যখন হলো প্রসাদটা খেয়েই ফেলি।
লাগবে এটা
বাপরে কি রোদ!
ভেলাই
এই না না, প্রসাদ ফেলে না, ফেলে না, আমি খাই নি।
আচ্ছা
শশা তো ওদের কাছে তো টাইম নাই বাকল ছোলার।
গোটা রাখলে দিতাম।
হুম হুম, তো গরু ছিল না এখানে, কই বা গেল?
না হাত
যাও। এখন গেছে হাত ধুতে। আমার বাবা না এখনো বাচ্চা, বড় হয়নি। আর আমার বাবার সাথে আমার ইকুয়েশনটা কেমন যেন অনেকটা তেঁতুল আর চালের মতো, সারাদিন আমরা ঝগড়া লাগতেই থাকি।
মন্দিরটিতে ঢোকার জন্য অনেকগুলো দিক আছে। একদিক দিয়ে তো আমি ঢুকলামই, এটা আরেক দিক। এদিক দিয়ে ঢুকলে সোজা একদম যেখানে ঠাকুরের শিবলিঙ্গটি আছে ওটার দিকে যাওয়া যায়।
এখানে এসে দেখা হয়ে গেল পাশের বাড়ির লোকদের, ওরাও এসেছিল এখানে, ওরা গেছিল মহামৃত্যুঞ্জয় মন্দিরে।
তো যেই মন্দিরটির কথা এখন আমি বললাম যে মহামৃত্যুঞ্জয় মন্দির, ওই মন্দিরটি আমাদের নগাঁওতেই অবস্থিত। আর মন্দিরটির স্পেশালিটি হলো ওটার উচ্চতা, প্রচুর উঁচু, 180 ফিট মনে হয়, ঠিক আমার মনে নেই এক্স্যাক্টলি কত ছিল। 180 ফিট উঁচু শিবলিঙ্গ বানানো মন্দিরটিতে। আর ওই শিবলিঙ্গর নিচেই এই মন্দিরটি। তোমরা কেউ গুগলে সার্চ করে দেখে নিও, মহামৃত্যুঞ্জয় মন্দির নগাঁও আসাম বলে দেখতে পাবে।
এই আমার দয়াল খান
দাঁড়া, আবার দেখা হয়ে গেল বাড়ির সামনের লোকের।
গাড়িটা কেমন
গাড়িটা কেমনে চলে, কেমনে চলে, চালায় দেখা, চালায় দেখা।
চালায়
আচ্ছা ঘরে গিয়ে দেখাইস, ঘরে গিয়ে দেখাইস।
ঘরে গিয়ে দেখাই কেমন।
হুম হুম
শোন, এইটা কি, এইটা টান দিলে ও এইটা টান দিয়ে রাখে
যাই গিয়া। দাদু এখন গেছে নাতনির জন্য খেলনা খুঁজতে। ফু দাও, ফু দাও, ফু দাও। আমি একটু ফু দিয়ে দেখে নিই, উল্টা দিচ্ছি মনে হয়।
ও আর ওইটা পারে যে এরকম।
বড় হয়ে গেছে তো কি হয়েছে, দিল তো বাচ্চা হ্যাঁ জি। মেয়ের জন্য কিনে নিজেই ইচ্ছা করলো যে এই বাবলস গুলোকে বানাই। ছোটকালে এগুলো কি ভালো লাগতো। আমার বাবা তো আরো বাচ্চা, সে নাকি এখন আইসক্রিম খাবে। ভেবে দেখো, এখন কেউ আইসক্রিম খায়?
এটা কি আইসক্রিম খাওয়ার দিন নাকি? তুমি যে আইসক্রিম খাবা? আর এগুলি, এটা কি বেদি লাল? আচ্ছা ব্র্যান্ডেডই। এখন কি আইসক্রিম খাওয়ার দিন?
না না খামো না, এগুলো খামো না, এগুলো খামো।
তো কইলে যে আইসক্রিম খামো।
আসলে এইটা না, সাদা একটা লাগছে থাকে, সাদা না, ফ্রিজের মধ্যে সাদা থাকে।
কোনটা সাদা আইসক্রিম আবার কোনটা? এগুলি এবার কি বাহানা বাচ্চাদের মতো। আইসক্রিম নালার জল দিয়ে বানায়, খাওয়া উচিত না।
ও নালা জল দেয়, নাহলে আইসক্রিম হয় না।
না না, নালা জল দিয়ে আইসক্রিম বানানো হয়।
এই যে এরকম বল দিয়েছিল মিষ্টি।
কত বলগুলি?
হ্যাঁ দাদা।
কত দাদা বলটা?
মিশ্রির তো এমন একটা বল আছেই, আমাদের পাশের বাসাও একটা পুচকু আছে, মিশ্রির থেকে কয়েকদিনের মাত্র ছোট। ভাবলাম ওর জন্য একটা বল নিয়ে নিই, তারপরে দুজন মিলে <laughs> বল দিয়ে খেলবে। বল কেনার পরেই চোখে পড়লো এই বালুনটাতে। কি জানি একটা মুভি ছিল না, যে এমন বালুন দেখিয়ে বাচ্চাগুলোকে কিডন্যাপ করে নিয়ে যায়, সামথিং কিছু মার্ডার মিস্ট্রি টাইপের মুভি ছিল, নামটা একদম মনে পড়ছে না, তোমাদের মনে পড়লে কমেন্ট করো তো। হিন্দি মুভি ছিল। আর উফ, কি দুর্দান্ত সানসেটটা লাগছে দেখতে। সানসেট দেখতে দেখতে চোখ পড়লো আমাদের যে পাশের বাড়ির বাচ্চাটার কথা বললাম, ওর নাম আয়ুষ। ও এখানে সুন্দর করে রাইড করছে। সত্যি বাচ্চাদের তো এগুলোই খুশি না। আমরা এখন ভাবি যে কি ওরা বাচপানা করে, কিন্তু আমরাও তো ছোটকালে এমনই করতাম। কিছু দেখলে আমাদের উঠতে ইচ্ছে করতো, কিছু জিনিস দেখলে কিনতে ইচ্ছে করতো।
চলো এবার বের হওয়া যাক। একটা বল নিয়ে নিয়েছি। এখানেও একটা বাচ্চা না বল দেখে ব ব ব করছে মিশ্রির মতো। কি ভালো ভালো গন্ধ বেরোচ্ছে আশেপাশে থেকে।
তো এবার যাওয়াই যাক বাড়ির দিকে। সকাল থেকে উপোস করে না শরীরটাও খুব খারাপ লাগছে। খারাপ বলতে এমন না যে না খেয়ে থাকার জন্য, কালকের থেকে আমার খুব সর্দি সর্দিও লেগেছে, আর জানি না কেন বাট প্রচন্ড ব্যাক পেইন। আমি ই রিক্সায় উঠলেই আরো বেশি পেইনটা বেড়ে যাচ্ছে। আজকাল মেইন টাউনের ভিতর দিয়ে ই রিক্সা একদমই অ্যালাউড না, তাই দেখো আমরা বাবা আর মেয়ে কত সাহসী, কোন দিক দিয়ে আসছি। এইদিকে কবরস্থান আর এইদিকে গ্রেভিয়ার্ড। কত সাহস থাকলে ভাবো তো এই দুটোর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। কি করবো বলো, ই রিক্সাগুলোকে আজকাল মেইন রাস্তাতে উঠতেই দেয় না। বাইরে বের হয়েছি, বাবাকে যদি চা খেতে এলাও না করি বিপদ আছে, তাই বাবা এখানে চা খাচ্ছে আর আমি তো উপোস, কিছু খেতেও পারবো না, আর খাবো বা কি, সব মিষ্টির দোকান এখানে, তো আমি এখানে বসে আছি। তো চলো এখন বাড়ি যাব।
সো ঘর থেকে বেরোনোর সময় ব্লগটা শুরু করছিলাম, তো ভাবলাম যে ঘরে এসেই ব্লগটাকে শেষ করি। তো আজকের আমার ব্লগটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর প্লিজ কমেন্ট কিন্তু করোই। হ্যাঁ, লাইক লাগলে নাই করো, কিন্তু কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য বাই।